চোখে হাহাকার বুকে একলা শূন্য ঘরে।
দূরে পাহাড়ের কোলে বা জঙ্গলের ভিতরে বসবাসকারী অসহায় তফসিলি আদিবাসী ও যাযাবর মানুষদের সাথে বাঁকুড়া ও purulia জেলার একযোগে দুটি বস্তিতে অরুণ কুমার মজুমদারের মৃত্যুবার্ষিকীতে বৃক্ষরোপণ ও মানব সেবা লাগানো হলো রুষ্ক ভূমিতে বৃক্ষ, আর অসহায় মানুষের মুখে, শিশুদের মুখে তুলে দেওয়া হলো দুপুরের অন্ন, সাথে মিষ্টি। অনেক অনেক শ্রদ্ধা স্বর্গীয় অরুণবাবুকে। অরুণবাবুর মৃত্যুবার্ষিকীতে আমরা বাঁকুড়া জেলার খাতড়ার কাশী বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারের কচিকাঁচাদের সাথে এবং purulia জেলার বনবাহালের মালোয়ার সম্প্রদায় শিশুদের পাঠশালা একান্ত আপন বনবাহালে আমরা অনুষ্ঠিত করলাম শ্রদ্ধেয় স্বর্গীয় অরুণবাবুর মৃত্যুবার্ষিকী। দেখে নিন বিস্তারিত। এ শুধু মৃত্যুবার্ষিকী নয়, স্বর্গীয় অরুণবাবুকে আমাদের মাঝে আরও আরও স্মরণীয় করে রাখতে।
कब तक याद करूं मैं उसको, कब तक अश्क बहाऊं।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও, একটি গাছ।